ভাইয়ের বিয়ে শুরু হয়ে গিয়েছে, তাই আমি ঝড় বৃষ্টি বন্যা জলোচ্ছ্বাস কোনো কিছুই মানছি না, সবকিছু পাড়ি দিয়ে এখন বাবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমার মায়ের বাসার ক্ষীর খাওয়ানি অনুষ্ঠানের উদ্বোধন হবে, কারণ মা তো উদ্বোধন না করলে সবাই খাওয়াতে পারবে না। যেহেতু আসলে আমরা এক ভাই এক বোন, তো আমি না গেলে চলবে না, মানে আমি না গেলে আমার বাবা মা তো কোনো কিছুতেই মানবে না, আর আমার নিজের মনের কাছেও ভালো লাগবে না। সেজন্য আসলে অনেক বৃষ্টির পরে একটু বৃষ্টি কমেছে, তখনই আমি একটু রওনা দিয়ে দিয়েছি। যখন আমি শহর পার করে চলে গিয়েছি অনেক দূর, তখন মা কল দিয়ে বলল ছোট ছোট মিষ্টি লাগবে ভাইয়ের প্লেট সাজানোর জন্য। শহর থেকে নিতে পারি নাই, তাই আমি বাবার বাসায় যাওয়ার সময় আমাদের বাজার পরে ওইখানে নেমে এখন মিষ্টি নেওয়ার উদ্দেশ্যে আমি এই দোকানটাতে এসেছি। এখানে আসলে অনেক মিষ্টি, আমার তো এত কিছু লাগবে না, তো ছোট ছোট কিছু মিষ্টির আইটেম দরকার ছিল, সেটাই নিয়ে আমি এখন চলে যাচ্ছি। গাড়ি থেকে নামতে আমার চাচিমা বিশাল বড় একটা মাছ তুলে নিয়ে এসে বলল যে পুকুরের মধ্যে এই মাছটা পড়েছিল, মানে হয়তো আসলে কেন মরেছে এটা কেউ জানে না, অতিরিক্ত গরমের পরে হয়তো বৃষ্টি হয়েছে কি না, মানে কি কারণে যে মারা গিয়েছে। মাছটা আসলে অনেক বড় সাইজ ছিল, কিন্তু ভিডিওতে যদিও বা অত বোঝা যাচ্ছে না। বাসার মধ্যে ঢুকে দেখি এখানে আবার অনেকগুলো ছোট মাছ নিয়ে এরা বসে পড়েছে, কারণ বৃষ্টি হলে গ্রাম অঞ্চলে এরকম টাটকা অনেক মাছ পাওয়া যায়। আমার আব্বা এগুলো মেরে নিয়ে এসে দিয়েছে, তো এগুলা এরা কাটছে বসে বসে। এখানে সবচেয়ে ছোট মাছ খেতে অনেক ভালো লাগে, কিন্তু এটা কাটা না অনেক কষ্টের। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।